নমস্কার বন্ধুরা, Dipikar Ranna O Bagan-এর একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। সুজি দিয়ে আমি একটা অনবদ্য স্বাদের রেসিপি তৈরি করছি। রেসিপিটা তৈরি করার জন্য আমি গ্যাসের উপরে একটা কড়াই বসিয়ে দিয়েছি। কড়াইতে দিয়ে দিচ্ছি সাদা তেল। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিচ্ছি কালো সর্ষে ফোড়ন। এর ভিতর দিয়ে দিচ্ছি গাজর কুচি, দিয়ে দিচ্ছি ক্যাপসিকাম কুচি, দিয়ে দিচ্ছি মটরশুঁটি, দিয়ে দিচ্ছি কুচানো কাঁচা লঙ্কা। সবজিগুলো আমি একটু লাল লাল করে ভেজে নেব। সবজিটা আমার ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি এর ভিতরে সবজির ভিতরে সুজি। সুজি দিয়ে সবজি দিয়ে একটু নেড়ে নিচ্ছি। সুজি দিয়ে সবজি দিয়ে নেড়ে নিচ্ছি, তার কারণ সুজির যে কাঁচা গন্ধটা সেইটা থাকবে না। ভাজা হয়ে গেছে, আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, পরিমাণ মতো নুন। সুজিটা একটু সিদ্ধ হতে রাখবো। বন্ধুরা, এই ঝাল সুজিটা আপনারা আপনাদের বাচ্চাদের টিফিনও তৈরি করে দিতে পারেন। তৈরি হয়ে গেছে আমার ঝাল সুজি। আমি এখন নামিয়ে নিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে লাইক আর শেয়ার করবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করে অল অপশানটি প্রেস করবেন। আর আমি এই ঝাল সুজিটা যেভাবে রান্না করেছি আপনারা বাড়িতে ট্রাই করে দেখবেন, আশা করি আপনাদেরও ভালো লাগবে। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।